দুধের সর বা মাখন থেকে তৈরি করা ঘি বাঙালিদের ঐতিহ্যবাহী ও জনপ্রিয় একটি খাদ্য। গরম ভাতের সঙ্গে ঘি লোভনীয় খাবার। শুধু ঘি দিয়েই ভাত খাওয়া শেষ করা যায়। এছাড়া বিভিন্ন রান্না, বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার তৈরিতে ঘি ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন খাবারের স্বাদ গন্ধ বাড়াতে কাজ করে এই ঘি। কিন্তু এটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এতে রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতাও। আমরা সকলেই ঘিকে মুখরোচক এবং সুস্বাদু খাবার হিসেবে খেয়ে থাকি। আমরা অনেকেই জানি না কিভাবে খাঁটি গাওয়া ঘি তৈরি করা হয়। চলুন আজকের ভিডিওতে দেখি কিভাবে দুধ থেকে খাঁটি গাওয়া ঘি বানানো হয়। ঘি বানানোর সম্পূর্ণ প্রক্রিয়াটি এই ভিডিওতে দেখানো হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সংক্ষেপে যদি বলে থাকি, দুধকে জাল করা হয় নির্দিষ্ট সময় পর্যন্ত। এরপরে পাতিলে ঢেলে ঠান্ডা করা হয়। ঠান্ডা হওয়ার পরে দুধের উপরে একটা সর জমা হয়। এই সরকে আলাদা করে সেটাকে আবার আলাদাভাবে জাল করে ঘি বানানো হয়। আজকের ঘি বানানোর প্রক্রিয়াটি দেখাবো সলপ ঘি ফ্যাক্টরি থেকে। এই সলপ ঘি ফ্যাক্টরিটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার সলপ রেল স্টেশন বাজারে অবস্থিত। আমরা জানি যে সিরাজগঞ্জে প্রচুর পরিমাণে দুগ্ধজাত গাভী পালন করা হয়। সিরাজগঞ্জে রয়েছে হাজার হাজার দুগ্ধজাত গাভীর খামার। এছাড়াও সিরাজগঞ্জের প্রতিটি ঘরে ঘরে একটি থেকে তিনটি গাভী পালন করা হয়, যে গাভীগুলো সকলেই দুধ দিতে সক্ষম, যার কারণে সিরাজগঞ্জে গাভীর দুধের প্রাচুর্যতা রয়েছে। এই খামারগুলো থেকে আসা গাভীর দুধগুলো ব্যবহৃত হয় ঘি, মিষ্টি, দই বানানোর ফ্যাক্টরিগুলোতে। এছাড়া প্রতিটি ঘরে ঘরে যে গাভীগুলো পালন করা হয় সেখান থেকে দুধ দুইয়ে বিক্রি করা হয় স্থানীয় বাজারে। সেখানে এক শ্রেণীর ব্যবসায়ী রয়েছে, এই 1 কেজি, 2 কেজি, 5 কেজি এরকম দুধ কালেকশন করে একসাথে বিক্রি করেন এই সলপ ঘি ফ্যাক্টরিতে।
সলপ ঘি ফ্যাক্টরির কাঁচামাল এই দুধগুলো সংগ্রহ করে একটি বিশাল সসপ্যানে ঢালা হয়। এই সসপ্যানে দুধ ঢালার পরে দীর্ঘ সময় জাল করা হয়। এই দুধগুলো জাল করে যদি মাঠা বানাতে চায় বা সরের ঘি বানাতে চায় তাহলে 4 ঘন্টা পর্যন্ত জাল করতে হয়। এরপর সসপ্যান থেকে বিভিন্ন পাতিলে ঢালা হয়, ঢেলে ঠান্ডা করা হয়। এই দুধগুলো ঠান্ডা হয়ে গেলে উপরে সুন্দর একটি সর পড়ে। ঘোলের উপরে জমে থাকা যে সরের মতো থাকে, সর বলা যায় না, এটাকে মাথা বলে। এই মাথা থেকেও ঘি তৈরি হয় এবং মাঠার উপরে যেই সরটা জমে সেখান থেকেও ঘি তৈরি হয়। বলা যায় ঘি তৈরি করতে হলে মাঠা এবং ঘোল তৈরি অটোমেটিকলি হয়ে যায়। কি পরিমাণ দুধ আছে আনুমানিক?
আনুমানিক মন দেড়েক হবো,
মানে এই পাতিলে মন দেড়েক দুধ হবে, সেখান থেকে সর আপনি কতটুকু পেতে পারেন আনুমানিক?
250 গ্রামের মতো, 1 কেজি হবে না।
250 গ্রামের মতো সর হবে। এই যে সর তুলতেছেন, এটা খুব সতর্কভাবে তুলতে হবে যাতে সর ছাড়া অন্য কিছু না উঠে।
না।
এই সরগুলো আলাদাভাবে কেটে রাখা হয়। যখন একসাথে অনেকগুলো সর জমে তখন এই সর থেকে ঘি বানানো হয়। মাঠা থেকে যে সরগুলো কালেকশন করা হয়েছে সেই সরগুলোকে এখন জাল দিয়ে ঘি বানানো হবে। এখন একটু নেড়ে নেওয়া হচ্ছে। এই যে চুলায় তুলে দেওয়া হবে। এই তো চুলায় তুলে দেওয়া হয়েছে, এখন জাল দেওয়া হবে। জাল হবে কতক্ষণ?
ঘন্টা দেড়েক
মোটামুটি 1.5 ঘন্টার মতো জাল দেওয়া হবে।
জাল দে।
দর্শক, এভাবেই জাল করতে হবে এবং নাড়তে থাকতে হবে প্রায় 1.5 ঘন্টা। আস্তে আস্তে বলক উঠতে শুরু করেছে। এই নাড়াটা কেন দিচ্ছেন?
এটা না নাহলে পর পুড়ে যাবে, ভরে পুড়ে যাবে।
কালার প্রায় চলে এসেছে। এভাবে এভাবে 2-4 মিনিট বলক তুলতে তুলতে সম্পূর্ণ তেল ছেড়ে দিবে। আর তেল ছেড়ে দিলে ছাঁচি তৈরি হবে।
গাঢ় যে অংশটা সেটা চাষিতে তৈরি হবে, আর যেটা তেল ওটা ঘি।
হ্যাঁ, ছাঁচি তৈরি হয়ে যে ফেনার মতো যে অংশটা হবে সেটা আলাদা হয়ে যাবে।
ঘি ঘি আলাদা হবে আর চাষিটা আলাদা হবে।
হ্যাঁ, ঘি আর ছাঁচি আলাদা হয়ে যাবে।
জি
আলাদা হয়ে গেলে এই ঘিটা যেটা তেল থাকবে সেটাই ঘি, আর ছাঁচিটা আলাদা ফিল্টার করে
হ্যাঁ, ফিল্টার, হ্যাঁ ওটা উপর অংশ রেখে দেবে। ওটা কেউ খিচুড়ি থেকে ব্যবহার করে, কেমন, হ্যাঁ জি, হ্যাঁ খিচুড়ি দিয়ে খায়।
ছাঁচি ব্যবহার হয়, খিচুড়িতে খায়। এই যে তেলটা আলাদা হয়ে যাচ্ছে এবং ছাঁচিটা তৈরি হচ্ছে। ঘি প্রায় রেডি।
এই তো ঘি প্রায় শেষ।
এখন বলক উঠবে, একটা সাদা সাদা ফেনার মতো উঠবে।
জি জি জি।
ঘি নামানোর সময় হয়ে গেছে। প্রায় 30 মিনিট সসপ্যান এখানে রাখা হয়, ফলে উপরে ফেনার মতো ফোম জমে, নিচে কালো কালো ছাঁচি জমে আর ঘিয়ের তেলগুলো আলাদা হয়ে যায়। এরপর সসপ্যান থেকে বড় চামিচের মাধ্যমে ফিল্টার করে এই তরল ঘিগুলো ছোট পাতিলে রাখা হয়।
এই পাতিলগুলো একটি পরিষ্কার ও সুরক্ষিত জায়গাতে রাখা হয়। গরম ঘিয়ের তেল ঠান্ডা হলে ঘন হয়ে যায়। গরমকালে মোটামুটি তরল থাকে, কিন্তু শীতকালে সম্পূর্ণ জমে যায়। জমে গেলে চামচ দিয়ে কেটে কেটে বয়ামে ভরে ওজন যন্ত্রে মেপে প্যাকিং করা হয়। আর এভাবেই তৈরি হয় সলপের খাঁটি গাওয়া সরের ঘি।